রাজ্যে আবাস যোজনা নিয়ে উঠে এসেছে একদম লেটেস্ট আপডেট। breakingnews, প্রথমে রয়েছে সংবাদ শিরোনাম। অবশেষে আজ অবধি সাড়ে ন লক্ষ পরিবারের অ্যাকাউন্টে ঢুকছে আবাস যোজনার টাকা। আবাস যোজনার প্রথম কিস্তির ষাট হাজার টাকা ঢুকতে পদক্ষেপ নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চালু করা হলো নতুন নিয়ম, যাদের ষাট হাজার টাকা ঢুকেছে তাদের অত্যন্ত প্রয়োজন, নতুবা পড়তে পারেন ঘোর বিপদে। অপরদিকে এখনো পর্যন্ত তিন লক্ষ পরিবারের অ্যাকাউন্টে ঢুকতে বাকি আবাস যোজনার প্রথম কিস্তি ষাট হাজার টাকা। কয়েক লক্ষ পরিবারের অ্যাকাউন্টে ঢোকেনি টাকা। কেন ঢোকেনি টাকা? কবে তাদের অ্যাকাউন্টে ঢুকবে টাকা? লিস্টে নাম থাকা সত্ত্বেও সমস্ত কিছু প্রসেস কমপ্লিট হওয়ার পরেও কাদের টাকা ঢুকবে না, এই নিয়ে রয়েছে আরও একটি বড়। যদি আপনার প্রথম লিস্টে নাম থেকে থাকে, যদি এখনো পর্যন্ত আপনার টাকা ঢুকে না থাকে, তাহলে জেনে রাখা মূলত একান্ত প্রয়োজন।
যদি খবর।
অন্যদিকে প্রথম কিস্তি যাদের ষাট হাজার টাকা ঢুকেছে, দ্বিতীয় কিস্তির টাকা কবে ঢুকবে? আজ এবং আগামীকাল কাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে টাকা? যাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি তাদের কি করতে হবে, রয়েছে বিশেষ ঘোষণা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আগামী দেড় বছরের মধ্যে বাকি ষোলো লক্ষ মানুষের জন্য পাকা বাড়ির ব্যবস্থা করবেন তিনি। রাজ্যের বিধানসভা নির্বাচন হওয়ার কথা দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলে, অর্থাৎ চতুর্থবার ক্ষমতায় এলে বাকি ষোলো লক্ষ মানুষের জন্য পাকা বাড়ির প্রতিশ্রুতি দিলেন মমতা। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বাংলার পাকা বাড়ি প্রকল্প নিয়ে দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় সরকার চালাচ্ছিল। এখন আমাদের কোনো ট্যাক্স নেই, একটাই ট্যাক্স, সেটা হলো জিএসটি ট্যাক্স, যে টাকাটা কেন্দ্রীয় সরকার রাজ্য থেকে তুলে নিয়ে যায়। একটা শাড়ি কিনতে গেলেও জিএসটি নেয়, রেস্টুরেন্টে খেতে গেলেও জিএসটি নেয়। সেই ট্যাক্সগুলো নিয়ে চলে যায়। সেই টাকা থেকে আমরা যে টাকা পাই তার থেকে বাংলার বাড়িকে তিন বছর ধরে ওরা টাকা দেয় না। এরপর রাজ্যের আবাস যোজনা পাকা বাড়ি তৈরির পরিসংখ্যান তুলে ধরেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, আবাস প্রকল্পে আমরা গভর্নমেন্টের টাকায় ইতিমধ্যে প্রায় সাতচল্লিশ লক্ষ বাড়ি তৈরি করেছি, শুধু রাজ্য সরকারের টাকায়। আমরা একটা সার্ভে করেছিলাম, তাতে আঠাশ লক্ষ মানুষের নাম এসেছিল, যারা অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে গরিব মানুষ। তাদের মধ্যে বারো লক্ষ মানুষের কাছে তাদের পঞ্চাশ শতাংশ টাকা ব্যাংকের মাধ্যমে ইতিমধ্যে পৌঁছে গেছে। বাকিটা আগামী ছ মাসের মধ্যে কাজ শেষ করলেই তারা পাবে। তাহলে বাকি থাকবে ষোলো লক্ষ মানুষকে আমি বলবো ঘাবড়াবেন না, আমি আগামী দেড় বছরের মধ্যে এই ষোলো লক্ষ বাড়ির ব্যবস্থাও করে দেব, যাতে আপনারা একটা মাথা গোঁজার স্থান পান। এই জেলাতেও ছাপ্পান্ন হাজার মানুষকে বাড়ি পেয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিশ্রুতি অনুসারে সরকারি ঘরের জন্য যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন তারা বাকি টাকাটা পাবে ভোট ঘোষণার কয়েক মাস আগেই। আর চতুর্থবার ক্ষমতায় এলে ষোলো লক্ষ বাড়ি টাকা দেবে তার সরকার।
আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.